এ Rupa, এই ফুল কুচিয়ে কি করছে এসব?
আরে মনের শখটা কোথায় মানে রাখবো বলো? ঘর দুয়ারের তো পুরো ফাটিচার অবস্থা, মানে চারিদিকের যে অবস্থা, কিন্তু আমার এটা না করতে পারলে ভালো লাগে না। আমি প্রত্যেক বছর করি ঠাকুরের সামনে, তো ঠাকুর তো আমার ঘরে নেই, ঠাকুর আমি একজনের বাড়িতে দিয়ে এসেছি গুরু গুরু করতে, কিন্তু আমি মানে এইটুকু আমি করবো, এইটুকু না করলে আমার ভালো লাগবে না। আর এদিকে দেখো তুমি যে নিয়ে এসছো সেই প্রদীপগুলো একটু দেখাই আমার বন্ধুদেরকে, আমার খুব পছন্দ হয়েছে প্রদীপগুলো। দেখো কি সুন্দর প্রদীপ এনেছে, এই যে দেখো দারুণ প্রদীপগুলো, সত্যিই সুন্দর, আমার ভীষণ পছন্দ হয়েছে। সত্যি করে বলো তো এই প্রদীপগুলো একটা কত করে দাম নিয়েছে? একদম সত্যি করে বলবা,
চোদ্দটার দাম হচ্ছে বিয়াল্লিশ টাকা।
কমই তো দাম।
আচ্ছা।
আমি তো মানে একটা পাঁচ টাকা ছ টাকা করে নিয়েছে, পাঁচ টাকা ছ টাকা করে নিলেও কম, এটা একটা দশ টাকা করে নেওয়া হিসাব, যা মানে প্রদীপের হিসেব। দেখো প্রদীপগুলো সত্যিই খুব সুন্দর। আচ্ছা মানে ঝট করে গুনে বলো তো এখানে কটা প্রদীপ আছে? আমার যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো না এখন, তারা একটু ফট মানে ঝটাস করে গুনে বলে দাও এখানে কটা প্রদীপ আছে, ঠিক আছে? আর আমি এইসব ফুল টুল দিয়ে কি করব সেটা তোমাদের আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে? তো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে, ঠিক আছে? তো চলো গুছিয়ে নেওয়া যাক। দেখো ফুল দিয়ে কি করেছি দেখেছো? চারিদিকে কালী পুজো হচ্ছে বুঝলে, চারিদিকে মাইক বাজছে বাজবে, খুব সমস্যা হবে এই দুদিন একটু ভিডিও করতে। এই যে দেখো কি করছি দেখতে পাচ্ছ? এই জন্যই ফুল দিয়ে সাজালাম, মানে ফুলগুলো কুচি করছিলাম। তো এবার প্রদীপ দেবো। তোমাদের নিশ্চয়ই দেওয়া হয়ে গেছে, আমি তোমাদের দাদা ভাইয়ের জন্যই বসেছিলাম, তোমাদের দাদা ভাই এখন বাড়ি আসলো, আর এই এখন প্রদীপ দেবো। তো চলো প্রদীপগুলো গুছিয়ে নিই, তারপরে আবার আসছি, ঠিক আছে? তো এই যে প্রদীপে তেল দিয়ে দিয়েছি আর এই ফুল দিয়ে সাজিয়েছি, কেমন লাগছে এই ফুল সাজানোটা অবশ্যই কমেন্টে জানো। এই কাজটা করতে আমার ভীষণ ভালো লাগে জানো তো, ঠিক আছে? ঘর দুয়ারগুলো তো খুব একটা সুন্দর করে গুছানো নেই, তাই জন্য একটু মন মতন করতে পারছি না, আমার ঠাকুরও ঘরে নেই। তো চলো প্রদীপগুলো চট করে জ্বালিয়ে নিই, ঠিক আছে? তারপরে আসছি তোমাদের কাছে। তো দেখো কেমন লাগছে, খুব সুন্দর লাগছে কিন্তু, যাই বলো না কেন। ওয়াও দারুণ, খুব সুন্দর লাগছে। এইসব কাজ করতে আমার ব্যাপক ভালো লাগে। তো চলো এখানে এই দিয়েছি, আর এগুলো নিয়ে যাব বাইরে, চারদিকে চারটে দেবো। তো কেমন লাগছে এই জায়গাটা অবশ্যই তোমরা বলো। তো চলো এগুলো দিয়ে আসি জায়গা মতন।
তো এই যে বাড়ির চার কোনায় চারটে দিতে হয়, তাই দিয়েছি। ওই যে ওখানে তোমাদের দাদাভাই দিয়েছে আর পেছনে দিতে গেছে। তো যাই হোক, আজকে তো ভূত চতুর্দশী, তোমাদের আজকের দিনটা অনেক ভালো কাটুক, সবাই ভালো থেকো। আর কালকের কালী পুজোর দিনটা তোমাদের জন্য অনেক ভালো কাটে, আবার বললাম। তো চলো সবাইকে টাটা, বাই বাই।